আসসালামু আলাইকুম, আমি MomotaMushtsri বলছি যশোর থেকে। কেমন আছেন আপনারা সবাই? আমরাও আছি আলহামদুলিল্লাহ। আমরাও আছি বলতে ভুল হবে, বাচ্চা দুইটা মোটামুটি সুস্থ হলেও ছোট ছেলেটা অনেকটাই অসুস্থ, অনেক বলতে অনেকটাই। তো আজকে সকালে এখানে বসে বসে জানালার সামনে বসে বসে ওকে খাওয়াচ্ছিলাম আর এই দৃশ্যটা দেখাচ্ছিলাম। তো এই যে গাছে লাউ হয়েছে, মিষ্টি কুমড়া হয়েছে, ওরা জিনিসটা দেখে এবং অনেক বেশি এনজয় করে। আর আমার ছাদ বাগানের কথা অনেক বেশি মনে পড়ে। তো যাই হোক, ওদের যেহেতু শরীর খারাপ, তাই ভাবলাম একটু ঘি দিয়ে পোলাও করে দিই। আর ভিডিও করে আজ যেহেতু তেমন কোনো ভিডিও করতে পারিনি, তাই আজকে এই ঘি পোলাওয়ের রেসিপিটাই আপনাদের জন্য বরাদ্দ থাকলো। আর এই রেসিপিটা মূলত আমার আম্মুর স্পেশালিটি। আম্মুকে ছোটোবেলা থেকেই দেখে আসছি, আমার আম্মুর হাতের পোলাও আমাদের পরিবারে একেবারে টপ লিস্টে থাকে সবসময়। সবাই আম্মুর হাতের পোলাও বলতে অনেক বেশি পছন্দ করে। তো সেটাই আপনাদের সাথে শর্টকাট ওয়েতে শেয়ার করে নিচ্ছি। প্রথমে কড়াইয়ে ঘি গরম করে গোটা গরম মশলা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে হালকা বাদামি হওয়ার পরে আদা বাটা, আম্মু মূলত এখানে আদার রস ব্যবহার করে, আমি এখানে আদা বাটা ব্যবহার করেছি। একটু ভাজা ভাজা করে নিয়ে চালগুলো দিয়ে সুন্দর মতো ভেজে নিতে হবে। এতটাও ভাজা যাবে না যে একেবারে চাল পুরো কি বলবো শক্ত হয়ে যায়। মোটামুটি ভাজা ভাজা করে নিয়ে তাতে পরিমাণ মতো, পরিমাণ মতো বলতে এখানে আমি আধা কেজি চালের জন্য এক কেজি পানি নিয়েছি। সেটা গরম পানি হলে খুবই ভালো হয়। তো পানিটা দিয়ে স্বাদ মতো একটু লবণ আর স্বাদ মতো চিনি, স্বাদ মতো এটা যদি আপনি পছন্দ করেন তাহলে দিবেন, এতে স্বাদের কোনো তারতম্য হবে না। অবশ্যই বেশি দিলে মিষ্টি হয়ে যাবে, কম দিলে কিছুই হবে না। চিমটি একটু চিনি দিয়ে আর একটু মটরশুঁটি। আবার অনেক সময় শীতকালে আমার আম্মু এতে একটু গাজরও অ্যাড করে, দেখতেও অনেকটা সুন্দর হয়, খেতে তো অবশ্যই ভালো হয়। তো আমি এখানে চেষ্টা করেছি একটু মটরশুঁটি দিতে। মটরশুঁটিটা অবশ্যই সিদ্ধ করে দিতে হবে, তা না হলে পোলাওয়ের কালারটাই নষ্ট হয়ে যাবে। আর মটরশুঁটি দেওয়ার পর বিশ মিনিট দমে রেখে দিলে রেডি ঝরঝরে পোলাও। আর আমার বাচ্চাদের জন্য আনিয়েছিলাম মিষ্টি দই। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।